মেয়ে তোমার আব্বা অ্যাক্সিডেন্ট করছে, জরুরি দশ হাজার ট্রেনে যাইতে গেছে এই তো কিছুক্ষণ আগে।
হ্যাঁ কিসে? হ্যাঁ কোন সময় কেমনে? হ্যাঁ রে, ওখান তো আমার কাছে টাকা নাই দশ হাজার। আচ্ছা আমি আমার কাকার বাড়াতে যাইতেছি, দিই কাকা কি করতে পারে।
আচ্ছা দেখো।
চাচা আমার ইমার্জেন্সি দশ হাজার টাকা লাগে, আব্বা তো অ্যাক্সিডেন্ট করছে।
কোন সময় কেমনে? আমার কাছে তো এখন টাকা নাই, তুমি দেখো অন্য জায়গায় পাও কিনা, আমিও দেখি পাই কিনা।
আচ্ছা আমি অন্য জায়গায় দেখতেছি।
ভাই আমার তো টাকা লাগে বিশ হাজার।
উম, টাকা আছে দিতে পারি, হাজারে তিনশো টাকা করে লাগবে।
আচ্ছা ভাই,
তাহলে সন্ধ্যায় এসে দেখা করো, টাকা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভাই, বুঝলাম না, আপনার ভাই অ্যাক্সিডেন্ট করলো, আপনার বাইশটা এলো টাকা চাইতে, আপনি বললেন টাকা নাই, এখন আরেকজন আইলো বলছেন টাকা সন্ধ্যার পরে দিবেন।
ওইটা তুমি বুঝবা না, এরা অনেক ইমানদারি দেখায়। এখন ওদের ইমানদারি বেচে চিকিৎসা করুক গা। আর এরা অনেক মানে ওদেরকে টাকা দিলে তো আর আমার লাভ হইতেছে না। আমি অনেক টাকা দিলে আমার হাজারে তিনশো টাকা দিব।
রিফাদুল, গরুটা এক টাকা আসেন না দেও,
মামা আব্বা তো অ্যাক্সিডেন্ট করছে, এখন জরুরি দশ হাজার টাকা লাগে।
কোন সময় কখন?
একটু আগে।
আচ্ছা ঘরে টাকা আছে, তুমি দাঁড়াও আমি দেখতেছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি।
আচ্ছা হাই রিফাদুল আয়ো। রিফাদুল শুনো, তুমি যাই তোমার বাইরে যায় কইবা যে আব্বা তো ঘরে টাকা রাখছেন পনেরো হাজার, কিন্তু টাকাটা আম্মা মামারে দিয়া দিছে, এখন তো আবার তো ঘরে টাকা নাই, তে তুমি অন্য জায়গাতে ব্যবস্থা করতে, আব্বা ওই দিক দিয়ে দেখতেছে, ঠিক আছে?
আমি মিছা কথা কইতাম না।
আরে কও দরকার আছে, কারণ ওহন যদি এটা না বুঝাই যে আমার আমার বাইক না জানে যে আমার কাছে টেহা আছে, কিন্তু যদি আমি এখন টেহাটা না দিতে পারি তাহলে বাইক না বুঝালে বুঝে টেহারা আমি থয়ে দিছি না, পরে ওয়ারিশ দাবি করতে পারে। আর ওহন যদি তুমি কথাটা যায় কও তাহলে বাইক না মনে করবো যে মামা চেষ্টা করছে, বুঝছো? এই এই কথা, এই কারণে তুমি এই কথাটা তুমি হ্যাঁ যায় কইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো তুমি যাও, আমি যাই দেখতেছি।
আচ্ছা যাও।
তো ভাই আব্বা তো ঘরে টাকাটা রাখছি, তো আম্মা মামুর দিয়ে দিছে, তো আব্বা অন্য জায়গা দেখতেছে, তুমি অন্য জায়গা দেখতা।
আচ্ছা আমি অন্য জায়গায় দেখতেছি।
বন্ধু কারো কি হইছে? এত পেরেশানি নিয়ে কই যাও?
আরে বন্ধু আর কোন, আব্বা তো অ্যাক্সিডেন্ট করছে, ওখান জরুরি টাকার দরকার দশ হাজার। মামার কাকার কাছেও গেছি, মামার কাছেও গেছি, কিন্তু কেউ টাকা দিতে পারছে না।
কি বলছে?
বলছে যে বাউ করতেছে, আমার কাছে নাই এখন।
তোমার মামার কাছেও টাকা আছে, তোমার কাকার কাছেও টাকা আছে, কিন্তু দেয় না কেন জানো?
কে?
আজকাল এই যুগের বাউ তুমি বুঝো নাই। এই যুগে টাকা মানুষ তারই দিব যে টাকা সঠিক সময় ফেরত দিতে পারবো। তোমার যদি টাকা দেয় তাহলে কি তুমি সঠিক সময় ফেরত দিতে পারবা? তারা এমন একটা টাকা দিব যারা মাস শেষে তাদেরকে মুনাফা দিতে পারবো। মনে করো যে মাসে তিনশো দুইশো একশো যেরকম তারা নিতে পারে আর কি। তোমার টাকাটা দিতে না, তুমি মা তোমার রক্তের সম্পর্ক ঠিক আছে, কিন্তু তোমার টাকাটা দিব না। তুমি আমার সাথে আসো, তো আমি টাকা ম্যানেজ করে দিতেছি, বুঝছো?
আচ্ছা বন্ধু চলো।
চলো।
শোনো বন্ধু, তোমার আমি এরম লোকের কাছে নিয়ে যাইতেছি, ওই একটা সুদ করবো বুঝছো, এই যে আমার মনে হয় সুদ ছাড়া টাকা পাওয়া যায় না, তোমার যেহেতু বিপদ হচ্ছে সুদ এই টাকা আনবো, সমস্যা নেই বুঝছো। চলো। সালাম আলাইকুম মুদের, কেমন হাল?
ওয়ালাইকুম সালাম ভাইসা, কেমন আছো ভাইস্তা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইস্তা তুমি তো আমার কাছে আসো না, অনেক বিপদে পড়ে মনে আসছো।
আইসি, হ্যাঁ হ্যাঁ, একটা বিপদে পড়ে আসছি
আচ্ছা, কি বিপদে পড়ে আসছো ভাইস্তা?
আসছি আমার বন্ধু বাপে অ্যাক্সিডেন্ট করছে, টাকা লাগে দশ হাজার বুঝছো।
হ্যাঁ, দশ হাজার। আচ্ছা, টাকা হাজারে আমি তিনশো টাকা করে দেওয়া লাগবো।
আর সমস্যা নাই, সমস্যা নাই।
তাহলে তুমি সন্ধ্যার সময় দেখা করো আমার সাথে।
না মামা, টাকাটা এখন লাগতেছে ইমার্জেন্সি, অ্যাক্সিডেন্ট রোগী তো, তাই হাসপাতালে নিয়ে আসে।
ও, তাহলে টাকা আর একজনের আইনে দেওয়া লাগবো, হাজারে চারশো করে লাগবো। তাহলে তুমি আসো।
আচ্ছা মামা সমস্যা নাই। আচ্ছা যাও নিয়ে আসো, যাও। আমার টাকা আনছুন?
হ্যাঁ ভাই, না টাকা আনছি, এই যে হ্যাঁ নাও টাকা।
মেয়েটি টাকা পাওয়া হয়েছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ টাকা ম্যানেজ করছি। হ্যাঁ রে দুনিয়া, আজকে সবার কাছে টাকা থাকা সত্ত্বেও আমি টাকা পাইনি।